আজকের বৈঠকে সিদ্ধান্ত আমাদের আগে থেকেই বলা হয়েছিল জেলা প্রশাসকের সাথে এবং আমরা বসবো এবং মালিক পক্ষ থাকবে, কিন্তু আমাদের যেটা আমরা এক দফা দাবি নিয়ে গিয়েছিলাম যে মালিকদের পুনর্বহাল, সরি শ্রমিকদের পুনর্বহালের জন্য, কিন্তু সেদিকে না গিয়ে জেলা প্রশাসক তিনটি তাদের বেতনের কথা বলেছিল যে বেতন তারা ঠিক মতন পাবে এবং তাদের যে পাওনা দাওনা এগুলো মিটিয়ে দেওয়ার জন্য এবং তাদের একটি প্রশংসাপত্র। তা আমরা তো প্রশংসাপত্রের জন্য যাইনি, আমরা গিয়েছি শ্রমিকদের পুনর্বহালের জন্য, তাদের চাকরিতে যেন ফিরিয়ে দেয়, কিন্তু সেদিকে তারা যায়নি। এখন আজকে যে ডিসিশন হয়েছে সেই ডিসিশন অনুসারে আজকে সংগ্রাম পরিষদ এখন বসবে। সংগ্রাম পরিষদ যে ডিসিশন নেবে আমি তাদের সাথে একাত্মতাবাদ ঘোষণা করে আসছি, আমি তাদের সাথে থাকব, তারা যে আন্দোলনের ডাক দেবে তাদের সাথে আমি শরিক হব এবং আগামী দিনে যাতে তাদের চাকরিতে পুনর্বহালের জন্য যে কোনো সিদ্ধান্তে আমি তাদের আমার সম্মতি জানিয়ে আসছি এবং আমি আশা করি যেন মালিক পক্ষ অচিরেই তাদেরকে আবারও চাকরিতে যেন পুনর্বহাল করে। তাদের যে বিবেকহীনতা, আমরা কিন্তু আজকে আমরা মানবিক দিক দিয়ে কিন্তু তাদের কাছে অনুরোধটা করেছিলাম যে আমাদের পাঁচশো সত্তর জন শ্রমিক তাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের যেন চাকরিতে নিয়ে নেয়, কিন্তু তারা সেই মানবিক দিকটা দেখে নাই। অতএব শ্রমিকরা যদি আন্দোলন চালিয়ে যায় আমরা ইনশাল্লাহ তাদের সাথে থাকব।